আসসালামু আলাইকুম এভরিওয়ান, কোহেসিভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আবার আপনাদের সামনে নতুন কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদেরকে কিছু মেশিনের সাথে পরিচয় করে দিচ্ছি। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে হিরন ম্যাক্স লাইফ এবং এটার কালার তো দেখতেই পাচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন। এই মেশিনটির বৈশিষ্ট্য হচ্ছে এটি তিন কোয়ালিটি পানি দিয়ে থাকে আপনাদেরকে, তিন কোয়ালিটি পানি দিবে, একটি হচ্ছে নর্মাল, কোল্ড এবং হট। এবং এই মেশিনটি টোটাল ফাইভ স্টেজে পানিকে বিশুদ্ধ করে থাকে। মেশিনটির বৈশিষ্ট্য হলো মেশিনটিকে আপনি সরাসরি ট্যাপের ট্যাপ লাইনের সঙ্গে সেট আপ করে দেওয়া হবে, সেখান থেকে পানি পাঁচ স্টেজে বিশুদ্ধ হয়ে এখানে বিল্ট ইন রিজার্ভার আছে, সেখানে রিজার্ভ হবে এবং সেখান থেকে আপনারা পানি রিসিভ করতে পারবেন। এবং এখানে পাশে দুটি সুইচ দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ব্লু আর একটি হচ্ছে রেড কালার। রেড কালারটা হচ্ছে হট, যখন আপনাদের হট পানির প্রয়োজন হবে তখন এই সুইচটি দিবেন, পানি হট হয়ে গেলে পানি নেবেন এবং পানি নেওয়ার পরে এই সুইচটি বন্ধ করে দেবেন। ঠিক তদ্রূপ এখানে যে ব্লু কালারের সুইচটি আছে এটি হচ্ছে কোল্ড ওয়াটারের জন্য, যখন কোল্ড ওয়াটারের প্রয়োজন হবে তখন এই সুইচটি দিবেন এবং পানি কোল্ড হয়ে গেলে পানি নেওয়ার শেষে আবার সুইচটি অফ করে দিবেন। এই এই সুইচগুলো সবসময় দিয়ে রাখা যাবে না, আর পানি একটু কোল্ড বা হট হতে একটু সময় দিতে হবে, ইনস্ট্যান্ট কিন্তু পাবেন না যে আপনি সুইচ দিলেন আর সঙ্গে সঙ্গে ঠান্ডা পাবেন ঠান্ডা পানি পাবেন এমনটা না, কিছুক্ষণ ওয়েট করতে হবে তাহলেই ঠান্ডা পানি পাবেন। আর এটার তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি হচ্ছে হোয়াইট কালার আর একটি হচ্ছে ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন। আর এখানে তিনটি কল আছে, একটি হচ্ছে কোল্ড, এই ব্লু কালার যেটি এটি কোল্ডের জন্য, আর রেড কালার বা পিঙ্ক কালারের যেটি এটি হচ্ছে হটের জন্য, আর পাশে একটি কল রয়েছে এটি হচ্ছে নর্মাল ওয়াটারের জন্য। আর কেউ যদি মনে করেন যে আমি এই দুইটা থেকেও নর্মাল ওয়াটার নিব, হ্যাঁ নিতে পারবেন, সেক্ষেত্রে ওই সুইচ দুটো অফ করে রাখলেই হবে। তো এই তিনটি মডেল হচ্ছে আমাদের হট কোল্ড নর্মাল। এবং আরেকটি মডেল হট কোল্ড নর্মালের মধ্যে রয়েছে, সেটি হচ্ছে হিরন কুইন। এই মডেলটির নাম হচ্ছে হিরন কুইন এবং এই মডেলটিতেও আপনারা আপনারা তিনটি কোয়ালিটির পানি পাবেন, হট কোল্ড এবং নর্মাল। এটিও টোটাল ফাইভ স্টেজে পানিকে বিশুদ্ধ করে থাকে এবং এটার সাথে রয়েছে একটি ডিজিটাল ডিসপ্লে। যখন এটি ইলেকট্রিক কানেকশনে দেওয়া হবে তখন এই ডিসপ্লেটি শো করবে এবং কিভাবে কাজ করতেছে এখানে দেখাবে। এই প্রত্যেকটার সাথেই কিন্তু ডিজিটাল ডিসপ্লে রয়েছে, এটার সাথেও ডিজিটাল ডিসপ্লে রয়েছে। আর এটার সামনে একটি ট্রে থাকবে, এই ট্রেতে যদি কখনো পানি পড়ে সেই ট্রেতে পানি পড়বে, ট্রে খুলে আবার পানিটা রিমুভ করা যাবে। এই তিনটি মডেলই হচ্ছে হিরন ব্র্যান্ডের। আর আমার পাশে আরও তিনটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এগুলোও হচ্ছে সব হিরন ব্র্যান্ডের। এই মডেলটি আমরা হচ্ছে হিরন ম্যাক্স এবং এটিতে তিনটি তিনটি কল রয়েছে, একটি থেকে আপনারা পাবেন হচ্ছে হট ওয়াটার আর একটিতে নর্মাল, বা দুইটি থেকে নর্মাল নিতে পারবেন। এটি শুধুমাত্র কিন্তু হট এবং নর্মাল, এটাতে কোনো কোল্ড ওয়াটার পাবেন না। আর একটি মডেল রয়েছে জি সেভেন, হিরনের জি সেভেন মডেল, এটি থেকে আপনারা শুধুমাত্র নর্মাল ওয়াটার নিতে পারবেন। এটার সাথে আলাদা রিজার্ভার আছে, এটাতে বিল্ট ইন প্রেশার ট্যাঙ্ক নেই, বাট এইটার সাথে বিল্ট ইন রিজার্ভার আছে। আর একটি model Hiron pearl Hiron pearl model, এই মডেলটির সাথে বিল্ট ইন রিজার্ভার রয়েছে এবং এটি টোটাল ছয় স্টেজে পানিকে বিশুদ্ধ করে থাকে।
এটার সাথে এডিশনাল একটি স্টেজ যোগ করে ছয় স্টেজ হবে। আর এটার সাথে বিল্ট ইন ফাইভ স্টেজ রয়েছে। আর এটাও আরও সিস্টেম। এই প্রত্যেকটা মডেলই হচ্ছে আরও water purification system use করা হয়েছে। আর আমার পাশে আরও তিনটি মডেল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওপেন মডেল। এই ওপেন মডেলগুলোও হচ্ছে আরও টেকনোলজির। প্রত্যেকটি মডেলে ফাইভ স্টেজে পানিকে বিশুদ্ধ করে এবং এগুলো প্রত্যেকটির সাথে রয়েছে একটি করে রিজার্ভার, মেটালের রিজার্ভার ট্যাঙ্ক, এবং এই মেটাল রিজার্ভারে থাকবে আপনার হচ্ছে আট থেকে বারো লিটার পানি রিজার্ভ থাকবে। এই প্রত্যেকটি ব্র্যান্ড হিরন, তারপরে Aqua Pro, Easy Pure, Eco Fresh, এই ব্র্যান্ডগুলো হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের, কান্ট্রি অফ অরিজিন হচ্ছে চাইনিজ। আর আমার পাশে আরও কয়েকটি মডেল দেখতে পাচ্ছেন, Sanaki S one, Sanaki S two এবং হচ্ছে হিরন গোল্ড। সানাকি সানাকি ব্র্যান্ডটি হচ্ছে ভিয়েতনামের প্রোডাক্ট, এটি কান্ট্রি অফ অরিজিন হচ্ছে ভিয়েতনাম এবং এটি হচ্ছে একটি আন্তর্জাতিক মানের মেশিন। এবং এই প্রত্যেক এই দুইটা মেশিন হচ্ছে হান্ড্রেড জিপিডি, অর্থাৎ আপনাকে পার ডে তিনশো তিনশো আটাত্তর লিটার পানি দিতে পারবে। আর এই মেশিন দুটি হচ্ছে প্রত্যেকটাই সিক্স স্টেজের পানিকে বিশুদ্ধ করে থাকে, অর্থাৎ এটার সাথে এডিশনাল হিসেবে মিনারেল এবং অ্যালকালাইন রয়েছে। আর এই মেশিন যেটি হিরন গোল্ড, এটাও ছয় স্টেজে পানিকে বিশুদ্ধ করে এবং এটার কান্ট্রি অফ অরিজিন হচ্ছে চায়না। এটার সাথেও মিনারেল filter রয়েছে, মিনারেল এবং অ্যালকালাইন filter রয়েছে, যেটা আপনার পানির পিএইচ এবং টিডিএস এর মানকে উন্নত করবে, নিয়ন্ত্রণ করবে, এছাড়াও পানির স্বাদকে ইমপ্রুভ করবে। আর আমার পাশে আরও তিনটে মডেল দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ল্যানশন ব্র্যান্ডের, একটি হচ্ছে ফ্লাক্সটেক্স, আর একটি হচ্ছে একুয়া প্রো। ফ্লাক্সটেক্স এবং একুয়া প্রো আর ল্যানশনের প্রত্যেকটাই হচ্ছে ফাইভ স্টেজে পানিকে বিশুদ্ধ করে। তার মধ্যে ল্যানশনটা হলো মেড ইন চাই মেড ইন, ফ্লাক্সটেক্সটা হচ্ছে মেড ইন তাইওয়ানে, এটার কান্ট্রি অফ অরিজিন হচ্ছে তাইওয়ানের। আর একুয়া প্রো তো বললামই, একুয়া প্রো হচ্ছে কান্ট্রি অফ অরিজিন চায়না। এছাড়াও সুপ্রিয় দর্শক, আমাদের কাছে লো বাজেটের মধ্যে যদি কেউ মেশিন নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে কয়েকটি ব্র্যান্ড রয়েছে। আমাদের নিজস্ব ব্র্যান্ড হলো কোয়েসিভ, আর তার পাশাপাশি অন্যান্য ব্র্যান্ড যদি কেউ ডিমান্ড করেন, যেমন টপ ক্লিন রয়েছে, একুয়া প্রো রয়েছে, তারপরে হচ্ছে আপনার ব্লু স্টার রয়েছে। এ ধরনের অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। কারো যদি প্রিফার্ড কোনো মডেল থেকে যে আমার এই মডেলটি লাগবে, আমাদের সাথে।
সকল প্রোডাক্ট দেখতে পাবেন।
এছাড়াও অনেকে যারা এই ওপেন মডেলটি ইউজ করেন, ওপেন মডেলের জন্য অনেকে ডাস্ট কভার খুঁজে থাকেন, কিন্তু ডাস্ট কভার কেউ খুঁজে পাচ্ছে না, তারা চাইলে এই ডাস্ট কভারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মামুন হালকা স্ট্যান্ড আছে আছে স্টিলের স্টিলের প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
এটি এইভাবে মেশিনের সঙ্গে সেট আপ হয়, ওয়ালে হ্যাং করা যেগুলো, এর উপরে এইভাবে সেট আপ থাকবে, তাহলে কি উপরের পার্টটি দেখা যাবে না এবং মেশিনের গেট আপটা একটু লুকলেটিভ হবে।
স্টিলের নিজে
তো যারা এরকম ডাস্ট কভার খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই ডাস্ট কভারটিও নিতে পারবেন।
কোথায় ঠিকানা?
এছাড়াও আমাদের কাছে Water filter জগতের যাবতীয় অ্যাক্সেসরিজ আপনারা পাবেন, যেমন আমাদের কাছ থেকে পিপি থেকে শুরু করে পিপি, জিএসসি, সিটিও, টেস্ট অ্যান্ড অডর এবং মিনারেল অ্যালকালাইন।
আবাসিক, রূপনগর আবাসিক। নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন, চাইলে
এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের আরও মেমব্রেন, যেমন আপনারা চাইলে কন্ট্রোল নিতে পারেন, ইজি পিওর নিতে পারেন, ইকো ফ্রেশ নিতে পারেন, একুয়া প্রো নিতে পারেন।
কুরিয়ারে পাঠাইলে কালকে পাঠিয়ে
এই ধরনের অ্যাভেলেবেল মেমব্রেনও আমাদের কাছে রয়েছে। আমাদের কাছ থেকে পঞ্চাশ জিবিডি থেকে শুরু করে হান্ড্রেড জিবিডি পর্যন্ত মেমব্রেন পাবেন। এগুলো চাইলে আপনারা খুচরা এবং পাইকারি উভয় রেটেই নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি এবং সাপ্লাই করে থাকি।
আইসা নিয়ে যেতে পারবেন, এক টাকাও লাগবে না।
যারা নিতে চান বা যারা নিতে আগ্রহী তারা সকল ধরনের অ্যাক্সেসরিজ এবং সকল ধরনের মডেল এবং সকল অরিজিনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন।
ইসলামী ব্যাংকের আমাদের ওয়েবসাইট আছে,
তো এখানে ডিসপ্লেতে সব সব মডেল দেখানো সম্ভব নয়, এজন্য কিছু মডেল এখানে ডিসপ্লে করা হয়েছে।
ইসলামী ব্যাংক এন্টারপ্রাইজ তিনশো বিল্ডিং
যারা অন্যান্য মডেলগুলো যদি কোনো ডিমান্ড থাকে, যেমন আপনার কারোফি আছে, ক্যাঙ্গারু আছে, টেকোম্যান আছে, এই ধরনের যে প্রোডাক্টগুলো আপনারা চান আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারেন।
লাইসেন্স ডেলিভারি।
আর আমাদের বিশেষ একটা অফার চলতেছে এই গরমে, যেহেতু আমরা মানুষের সার্ভিস নিয়ে কাজ করি, মানুষের সেবা দেওয়াটাই আমাদের মূলত প্রধান লক্ষ্য। তো যারা নিতে চান তারা মার্কেটের থেকেও আমাদের কাছ থেকে কম প্রাইসে প্রোডাক্ট পাবেন। আর সরাসরি এসে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন, তাহলে আপনাদের আত্মবিশ্বাসটা বাড়বে এবং আমরা অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার গ্যারান্টি আপনাদেরকে দিতে পারবো। আর সারা বাংলাদেশে যেহেতু আমাদের সার্ভিস পয়েন্ট এবং সেট আপ পয়েন্ট রয়েছে এবং অভিজ্ঞ টেকনিশিয়ান রয়েছে, সো সেট আপ এবং সার্ভিস নিয়ে কোনো টেনশন করতে হবে না। সো সুপ্রিয় দর্শক, যারা নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।